করে আমি সেই গেট ডাইরেক্টলি লাইভে আমি বলেছি, সেই গেট আমি নিজের থেকে ধরকে দেবো, না যদি আমার না যদি এটা ধর, আমার না যদি এটা ধরতে পারে যে এই অন্যায় কাজটা কে করেছে, যদি না আমার বিচারটা না যদি পাবে দিতে পারে, নেক্সট টাইম তৃণমূল হোক আর যে কোনো দলেরই হোক এখানে গেট হবে, আমি ওপেন দিনের বেলা ধরকে দেবো। তখন থানা আমার তুলে নিয়ে যাক আর কি করে থানা সেটা বুঝে নেবো থানার সঙ্গে। আর 25-এর রাত্রিরে ওরা শুরু করেছে, 26-এ আমরা শেষ করব বলে দিচ্ছি ওপেন। কারণ হুঁশিয়ারি হুমকি নয়, এটা মানুষের কথা, ভাঙড়ের মানুষের কথা। ওরা যখন 25-এ শুরু করেছে আমরা 26-এ শেষ করব। কিছু তৃণমূলের দুষ্কৃতী এখানে আসলো, আসার পরে গেটটা এই অবস্থা করে চলে গেল। আমরা থানাকে ইনফর্ম করি, থানা আসে কাল রাত্রে, থানা যথেষ্ট সহযোগিতা করছে এখনও পর্যন্ত। থানা থেকে আসলাম, থানায় বললাম সিসিটিভি ক্যামেরা আমার এখানে আছে নলমুড়ে, আমি রিপোর্ট কে করলো বা কীভাবে হলো আমি জানতে চাইলাম। থানায় একটা কথা বললো যে ঘটপুকুরের দিক দিয়ে দুটো ছেলে বাইকে করে আসলো, আসার পরে মাপলা টাপলা জড়িয়ে দেখা যাচ্ছে না, এখানে বাইক রাখলো, রাখার পরে সে ব্লেড দিয়ে এই কাজটা করে বার হয়ে গেছে। কিন্তু আমি আমার থানার প্রশাসনকে আমি বলতে চাই যে স্যার, আপনাদের ভরসা করে আমি কাল রাত থেকে, রাত 12:30 থেকে এখনও পর্যন্ত চুপচাপ আছি, আপনাদের প্রতি ভরসা করে এখনও পর্যন্ত আমি থানায় যাওয়ার পরে আপনারা যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাসটুকু মনের মধ্যে রেখে এখনও পর্যন্ত চুপচাপ আছি। আপনি বললেন বিডিও অফিসের বা ঘটপুকুরের যে সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরা চেক করে যে এই অপরাধটা করেছে সে যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। না হলে একটা কথা বলে রাখি, এই সিসিটিভি ক্যামেরা নলমুড়ে যে লাগানো আছে, যদি নলমুড়ে সিসিটিভি ক্যামেরা না যদি দেখা যায়, আমাদেরকে ডাইরেক্ট বলে দিক যে নলমুড়ে সিসিটিভি ক্যামেরা দেখা যায় না, তাহলে সেরকম ক্যামেরা রাখার দরকার নেই, সে ক্যামেরাগুলো আমার মতে বলে ভেঙে দেওয়া দরকার, এরকম ক্যামেরা যদি দেখা যায়। এই দেখুন এখান থেকে কত কিলোমিটার হবে, কত মাইল হবে, এখান থেকে এক রশির তফাৎ, এখানে ক্যামেরা, সেই ক্যামেরায় বলছে দেখা যায় না প্রশাসন, আমি মানলাম দেখা যাচ্ছে না, তারপরেও আমার এখানে আরও বিডিও অফিসে ঘটপুকুরের দিক থেকে যখন এসছে ওই রাত্রিরে যে টাইম ধরে যদি দেখে ঘটপুকুর থেকে যে গাড়িটা এসছে ফলো করলে নিশ্চয়ই ধরা পড়বে। আর একটা কথা বলে যায়, যদি আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রক্তদান শিবিরের এই গেটটা হয়েছে, আজকে প্রথম আমরা এর আগে দেখেছি বাইরের কোন এমএলএ, আপনারা নিশ্চয়ই জানেন ওনার নামে এত রিপোর্ট, দুষ্কৃতী বললেও ভুল হবে না, কারণ আমরা দেখেছি যে বারংবার ওনার নামে ওনার স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু ওনাকে বলে রেখেছে তুই বোম বাঁধিস, আমি ও কথায় যাচ্ছি না, তার আমার এখানে গেট হয়। পাশের বিধানসভার বিধায়ক, ওর নাম নিচ্ছি না, নাম নিতেও ঘৃণা লাগে আমাদের, এখানে গেট হয়। কিন্তু আমরা মানে অটোমেটিকলি আমরা কি সাধারণ মানুষ পর্যন্ত আমরা ওদের হাত দিইনি, কারণ আমরা ঝামেলার পক্ষে যাইনি। আজকে আমরা প্রথমবার গেট করেছি, যদি এই অসুবিধা হয় থানার পক্ষ, আমি থানার উদ্দেশ্যে বলছি, নেক্সট টাইম যদি আমার এই যে অন্যায় কাজটা করেছেন যদি তার না যদি ধরা হয় নেক্সট টাইম এখানে যদি ধরা হয় নেক্সট টাইম এখানে যদি গেট করে, আমি সেই গেট ডাইরেক্টলি লাইভে আমি বলেছি সেই গেট আমি নিজের থেকে ধরিয়ে দেবো, না যদি আমার না যদি এটা ধরা, আমার না যদি এটা ধরতে পারে যে এই অন্যায় কাজটা কে করেছে, যদি না আমার বিচারটা না যদি পাবে দিতে পারে, নেক্সট টাইম তৃণমূল হোক আর যে কোনো দলেরই হোক এখানে গেট হবে, আমি ওপেন দিনের বেলা ধরিয়ে দেবো। তখন থানা আমার তুলে নিয়ে যাক আর কি করে থানা সেটা বুঝে নেবো থানার সঙ্গে।
তাহলে কি বলবেন, ISF রা কোনো ভুল করলে বা তাদের বাড়িতে পুলিশ চলে যাচ্ছে, আর সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে কোন সাইড দিয়ে আসছে, তারপরে এখনো পর্যন্ত 12 ঘন্টা অতিবাহিত হয়ে গেল, দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে পারলো না, কি বলবেন?
দেখুন, পুলিশ চাইলে সব পারে, পুলিশ চাইলে সব পারে, তারপরেও থানার
এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি এটা কি গাফিলতি হচ্ছে?
অবশ্যই গাফিলতি হচ্ছে নিশ্চয়ই। আমার যতটুকু ধ্যানে এটা বাইরের কোনো লোকের কাজ না, কোথাকার কে এসে আমার নলমুড়ি এসে ব্যানার ছিঁড়ে যাবে এটা কখনো মেনে নিতে পারিনি। আমার এই নলমুড়ির ছেলের কাজ, আমার কালকের চোখই দেখা যে দুটো ব্যক্তি এখানে ছিল, আমি ডাইরেক্ট থানায় তো বলেছি তাদের দুজনকে ধরুক, 1 ঘন্টা লাগবে না, কে কাজটা করেছে বার হয়ে আসবে। থানা শুধু আমি যা দুটো নাম বলেছি সেই দুটো নামে ধরে বলুক যে কে করেছে, 1 ঘন্টা লাগবে না, থানার মুখ থেকে বাড়বে। কিন্তু না, শাসক দলের মানে থানার কিছু প্রশাসন আছে, শাসক দলের মানে একদম পাঁচাটা কুত্তা বলে চলে, থানার কিছু লোক আছে, সবাই না তাই বলে। শাসক দল হয়তো সিসিটিভি ক্যামেরায় দেখেছে হয়তো আমাদের গ্রামের লোক, শাসক দল ঢাকা দেওয়ার জন্য হয়তো আমাদের এই ভুল বাজম বলে যাচ্ছে। তারপরেও আমরা কিন্তু এইভাবে চুপচাপ থাকবো না। আমার এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান বলে দিয়েছে যে তোমরা বিকাল পর্যন্ত না হলো দেখো, না হলে তুমি এখানে ডাইরেক্ট রাস্তায় বসো, আমি যাব, তারপরে কি করতে হয় আমার এমএলএ নওশাদ সিদ্দিকী করবে।
কি বলবেন এই যে শাসক দলে, তাহলে কি ব্যানার ছেড়া 5,000 মানুষ বক্তব্য দিচ্ছে, সাধারণ মানুষরা বলছে 5,000-এর ওপরে রক্তদান করবে ভাঙ্গর বিধানসভাতে, তার আগে এটা কি শাসক দলের কানে যাওয়ার পরে তাদের কি জ্বালা ধরে গেল বা শওকত মোল্লার মতো নেতাদের কি বলবেন?
একটা এক্সাম্পল, আজ পর্যন্ত কোনো তৃণমূল বল আর অন্য কোনো রাজনৈতিক দল, ভাঙড়ে তো প্রচুর দল এসছে, ব্যানারটার ওপরে কী লেখা আছে এরকম লেখা জীবনে লিখতে পেরেছো? ওদের বাপের ক্ষমতা নেই লেখার। ওই যে লেখাটা দেখো কি লেখা আছে, রক্ত প্রাণহানি নয় রক্তদানই হলো ভাঙড়ের পরিচয়। এই কথাটা সর্বশ্রেষ্ঠ প্রথমবার বলেছে আমার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমরা কোনোদিন রক্ত চাই, রক্ত আমরা কারণ নিতে চাইনি, কিন্তু রক্ত আমরা দিতে প্রস্তুত অটোমেটিক। আমরা আজকে একটা ভালো কাজের উদ্দেশ্যে নেমেছি। আজকে যে কোনোভাবেই ওরা দেখছে, তৃণমূল সরকার দেখছে, এই আরও তো বিজেপি 77খানা এমএলএ আছে, তাদের নিয়ে কেন জ্বালা ধরছে না? আজকে এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী নিয়ে এত জ্বালা কেন ওদের? এত।